আসসালামু আলাইকুম, রোজা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. এই যে দেখেন আমার পাকনি বুড়িটা এসে পড়ছে, নতুন একটা টাচ পড়ছে। এই যে এখানে কুচি কুচি আছে, আবার
বড় বড়
বড়ই কিনা দিয়েছি, নাহলে বসতে পারেন না। আর আম্মু খালি ছোট ছোট কিনে, এই জন্য আইসা আবার দুইটাই চেঞ্জ করে লাগছে এই পর্যন্ত। আর আম্মু বৃষ্টি দিয়ে ভিজে নিয়ে আসছে। এখন আমরা কি করবো আনি বলি? হ্যাঁ কি করবো আনি বলি?
যাবো গা।
চলে যাইবো এখন, বুঝতে পারছেন আনি বলি যে যাইবো গা। যা বলো, যাইবো না যে তুমি বলো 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 আম্মু তুমি চলে যাও। টাটা আম্মু, টাটা টাটা বলো, টাটা টাটা দাও।
একটু।
কি যে পছন্দ করে ফুপির মতো আইসক্রিম পছন্দ করা লাগে। হ্যাঁ আইসক্রিম খাও তুমি, দুই হাতে দইরা টাইনা নিয়ে তারপরে খাইতেছে আইসক্রিম রে। পাগলি পাগলি বুড়ি, কেন আইসক্রিম খাওয়ার লাগবো তোমার?
ও আনি আনি রাখো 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 রাখো।
ঠান্ডা লাগবো তো। না দিও না, ঠান্ডা লাগবো, দিও দিও না, রাখো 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 রাখো। আর পানি বানায় খাইলে তাহলে অ্যাটলিস্ট বেটার আছিল।
যা যা।
জুয়েন তোতমা পছন্দ করে অনেকেই, আমার আছে আরো, খুঁজিও নাই গা।
আম্মু আম্মু is there. আম্মু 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 আম্মু।
আনি আরে বলে আবার আম খাওয়াই। টাটা, আমার জুনা বলিতে যাইব গা, সালাম দাও, ওই সালাম দাও, সালাম দাও, বলে আসসালামু আলাইকুম।
আমুলে দেখে খালি।
হ্যাঁ ওই আমুরে দেখতেছো তুমি? আজকে ঘর বাড়ি ঘর আবার এক্সট্রা ক্লিন করছিলাম একটু একটু, সারাদিন ক্লিনই করতেছি। যে বাজার সদাই যে রাখছি এগুলো তো আর রাখতেই পারলাম না। এর মধ্যে আমার আনি পাকনি বুড়িটা আইসা পড়ছিল, এখন আবার চলে গেছে। আর এতক্ষণ যে এত হেভি বৃষ্টি হয়েছিল, আল্লাহ আকবার। আমি তো আপনাদের একটু বৃষ্টি দেখাইছিলাম, ইচ্ছা মতো হয়েছে। আর এই জুয়েন না করছে কি, আনি আরে নিয়ে হেভি বৃষ্টির, আমি একবার বারান্দায় বাইরেছি, গাড়ি রাখছে পরে পরে দিই অনেক বৃষ্টি, ভিতরে আবার চলে গেছি। এখন দেখি যে ওই বারান্দায় এসে পড়ছে, আবার ভিজা গেছি। দাদি নাতনি বউ সবাই বিচ্ছি। আজকে আমার বুট রান্না করতে হইব।
একদিন রান্না করলে পরের দিন আবার খাইতে পারি, যতটুক রাখছি আর কি। এখন কালকে শেষ হয়ে গেছিল, পরশু দিন রান্না করছিলাম তো জন্য। বুটটা আবার বসাই দিছিলাম, এদিকে কাজ করতে করতে হয়ে গেছে, এখন নামাই নি। বাগারের চপটা কিভাবে বানাইছি আপনাদের আর দেখাইতে পারলাম না, আমার ফোনেই বজি, এই জন্য। একটু লবণ দিয়ে দিলাম উপরে আবার ছিটাইয়া। আমি আবার ডিমের কুসুম দিছি সাথে। ডিমের কুসুম দিলে মুখে দিলে মনে হয় একেবারে মিলাইয়া যায়, এরকম লাগে, একটা স্বাদ আছে খাইতে। বাগা পেটি বানাইলে অবশ্যই ট্রাই করবেন বাটা দেওয়ার জন্য। যাদের বাটা না থাকে ঘি দিবেন, দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে। মাঝে মধ্যে খুলতেই পারি না। একটু লবণ দিয়ে দিলাম। এই যে আমার অরেগানো এইখান থেকে নেই, দেখছেন? এই যে এটা হচ্ছে রোজমেরির ডাল। আও উহ কাটা লাগছে, এটা এত বেশি কাটা, আমি এটা যে কি করি, ওই পাশ দিয়ে মনে হয় নিতে হইব। ইচ্ছা মতো লাগছে, দেখি দেখছেন, আনতেই পারতেছি না, ওই পাশ দিয়ে নেই। এই যে এইটা হচ্ছে আমার অরেগানো, বেশি রোজমেরির ডাল বুনছিলাম, এখানে হয়ে গেছে ডাল, ওই আন্টির ওখান থেকে নিয়ে আসছিলাম। তো আয়সা দেখি যে অরেগানো নাই, ইয়াসিরা যে কখন এটা সেটা বানায় দিয়া খাইয়ে ফেলাইছে খবরই নেই। আপনাদের ভাই আসার টাইম হয়ে গেছে, আমি এখন বানাইয়া শেষ করতে পারি নাই। আল্লাহু আকবার। এগুলো এমনিতে ঘিয়ের ভাজা, বাটা দেওয়া আর কি। আমি মাঝখানটায় একটু বাইজা নেই, দেখি কাটতে পারি নাকি। আবার অনেক সফট এটা, আরেকটা আছে একটু শক্ত থাকে, খুব বেশি একটা বাজবে না। ওই যে দেখেন লাইটলি বাইজা নিচ্ছি। এখন উঠাই নি, লেটুস পাতাটা ধুইয়া নিয়ে আসছি।
সসটা বানাইতে আবার ভুলে গেছিলাম। এখানে নিতেছি মেয়োনিজ, এটা হচ্ছে একটা সাওয়া সস, যা যে টাইপের পছন্দ ওই টাইপেরই নেবেন। আর এটা হচ্ছে টমেটো সস নিতেছি, হচ্ছে একটা সস। এখন এই সসটাই ব্রেডের উপরে সুন্দর করে লাগাই দিবেন, যাতে ব্রেড শুধু ব্রেড টেস্ট না হয়। এখানে দিতেছি কিছু শসা বা অনিয়ন। আসসালামু আলাইকুম।
ইসলাম হয়েছে অলমোস্ট।
অলমোস্ট ডান। এই যে তোমারটা রেডি করে লাগছে, পরে আমাদেরটা রেডি করি।
আমারটা দিয়ে দাও, আমি যাই, তোমরা পরে বানাই।
এই তো হয়ে গেছে, মাশাআল্লাহ। আমি আবার আপনাদের বাইকে ডেলি ডেলি দিয়ে দিই। বানাইয়া কিচেন বানাই ফেলাইছি এলোমেলো। আমার পাকনিপুরিটা আসে তো ডেলি ডেলি, এই জন্য আবার একটু লেট হয়ে যায়, তবে ওইটা সমস্যা নাই। আমি হ্যাপি হয়ে আমার নাতনি আসলে অনেক আমার মনে হয় যে প্রাণ ফিরে পায়, এরকম ভাল লাগে। ফ্রিজের কাজ শেষ করলাম, অল্প স্বল্প কয়েকটা দিতেছি, খুব বেশি দিতেছি না, যেগুলো ইজি হবে। আমার এইটা ভালো না, কি বলে, আরে এই যে গ্রেটারটা। ও আমার একটা খালামণি জানতে চাইছিল তুমি, আমি যে আমার যে চপিং বোর্ড কাটাকাটি করে, এটার নাম কি, এটাকে তো চপিং বোর্ড বলে, এটা তো জানোই, অথবা কেউ কেউ আবার কাটাও বলে। আর আমি যে কোম্পানির কিনছিলাম ওটার নাম হয়েছে অঞ্জলি। তুমি অঞ্জলি লেখা সার্চ করবা, পাইয়া যাবে ইনশাল্লাহ। আর যদি না পাও তাহলে কিন্তু অবশ্যই আবার কমেন্ট করে বলবা খালামণি, তাহলে আমি নামটা আবার দেখাই দিব। আর এটা অ্যামাজনে আছে অ্যাভেলেবল, অ্যামাজনের থেকে কিনতে পারবা। এগুলো পরে দিতে হবে।
মিল্কশেকটা বানায় নিছিলাম, আপনাদের ভাইকে দিয়ে দিছিলাম আগেই। আজকে ম্যাঙ্গো আর বানানা মিক্স করে বানাইছি। আর এটা হচ্ছে আমার লেবু শরবত। আর এখানে হচ্ছে বাগা, এখানে হচ্ছে বুট, আদা, পেঁয়াজ, তারপরে কি বলে ধনিয়া, জিরা এসব দিয়ে দিছে। এখানে শসা, তারপরে হয়েছে কি মা এটা খেজুর। আমি আবার মুড়ি দিয়া স্যালাড খাইতে পছন্দ করি, এই জন্য লেটিস কাটছি। এটা হচ্ছে আমার ইসবগুলের ভুসি। আমি কিন্তু আর আমার পুদিনা পাতার ইটা বানাইতে পারি না এখন সময়ের অভাবে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইতেছে এতে শুক্রিয়া। আশা করি আপনাদের অনেক ভালো যাইতেছে রোজা। দেখেন বৃষ্টি হইয়া ওদিকে নদী হয়ে গেছে, ওই যে দেখা যায় নাকি জানি না, দূরে থাইকা আমাদের যে ওই যে ফেন্সটা আছে ওটার ওই পাশে। আমি আর সময় পাই নাই যাওয়ার জন্য ওই পাশে। কেন হাসো কেন মা? দাও। হুম
Ma, so much. Please.
হ্যাঁ দিয়ে দাও না,
Por por.
করবো না, দাও।
Por ne?
বাগা আমি কোনো সময় কিনা খাই না, যদি কেউ আমার কিনা না দেয়। বাগা খাইলে এত বড় হা করে বাগা খাওয়া লাগে মরছে।
Mm-hmm. No ice. Looks so good.
No মা, Any one বেশি আছে এখানে। এতক্ষণ ইয়াসিরা খাইয়া খালি করতেছে সো নাইস সো নাইস। এখন হচ্ছে আমার টান। অ্যাপল জুসটা আনি আনছে, আনিয়া ওয়ান সিপ খাইছে, ভেরি লেটেল। এটা থাকবে এমনিতে। আমি বুঝি না কি এর মানুষ অ্যাপল জুস কিনে। অ্যাপল আমি এমনিতে খাইতে পারি না, জুসও খাইতে পারি না।
Ma, his heart was in the right place.
বাগা যে ওই সময় বলতে চাইছিলাম যে কেন খাই না, বাগা এত বড় একটা হা কইরা কোনো মানুষের সামনে খাওয়া কি যায়? হুম, টেস্ট হচ্ছে না। বড় আটলান্টিকের একটা আইস দিয়ে থুইছে আবার ভিতরে। এই যে দেন আটলান্টিকের এত বড় দিয়া, তারপরে আমি কি করছি জানেন, ডিপ ফ্রিজে রেখে দিছি। গরম লাগে কি করবো
Atlantic.
তাহলে? কি আটলান্টিক দিয়ে আটলান্টিক কয় না, তাহলে কি কয়
Atlantic.
মা?
Alhamdulillah.
এখন এগুলো হইব না। যদি আনিয়ান কয় কয় আনিয়ান কনকে, এটা তো অনিয়ন।
নামাজ পড়ে আইসা পড়ছি আবার। চিচিঙ্গা এখন দুইটা কুক করবো না তিনটা বুঝতেছি না, যাই রান্না করি সবই থাকে। চিন্তা ভাবনা করে দুইটাই নিলাম, আর বেশি নেই নাই। একটু তরকারি কাটা হয়ে গেছে, এখন মাছগুলা বাছতে দিব। তরকারিটা অলমোস্ট হয়েই গেছে, কাঁচামরিচ একটু আগেই দিয়ে দিছিলাম, মাছটা ভাজা দিয়ে দিছি, হয়ে গেছে। আলহামদুলিল্লাহ গতকালকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পরে গাছপালা দেখতে কিন্তু অনেকই ভালো লাগে, যদিও কালকে আর এদিকে বেরোইতে সময় পাই নাই, বিফোর মাগরিব। আর বৃষ্টি পরে কিন্তু এই পাতা, গাছের পাতা, ফুল এসব দেখতে অনেকই ভালো লাগে। আপনাদের আর দেখাইতে পারি নাই। আর একটা নতুন ফুল দেখাই আপনাদের, এই যে দেখেন অরেঞ্জ কালার ফুল, এটা আমার কাছে দেখতে না অন্যরকম লাগে, খুব ভালো লাগে। আরেকবারও ফুটছিল, আমি তো একটা ডাল আইনা কাইটা বুনছিলাম, আমার দেখতে ভালো লাগে। কোন আপু ভাইয়াদের পছন্দ আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা। কালকের হেভি বৃষ্টিতে আমার আরেকটা সুন্দর কাজ হয়েছে, সেটা কি জানেন? এই যে আমার যে এই সজনা গাছটা আছে, এটা আমি জানি না কিভাবে ডাল ভাঙে নাই মনে হয়, ডাল ভাঙলে তো দেখতে পারতাম, ছোট ছোট ডালগুলো ভাঙছে আর কি। এটা এইভাবে উপড়াইয়ে পড়ছে এদিকে, নাহলে সিমের গাছ যত আছিল সব জায়গায় ওই সজনা গাছের মাথার উপরে উঠছিল আর কি। আমি চিন্তা করছিলাম, এই যে দেখেন এইগুলা কিন্তু এখন হেলছে, তবে এখন সুবিধা হয়েছে যে সিম পাইরে আবার খাইতে পারবো আর কি। আর বৃষ্টি হইলে কিন্তু নিমিষে ডালপালা সব লতা পাতা অনেক সুন্দর করে ছড়াইয়া যায়। ওই যে দিকটা আবারও ঝিঙা ঝিঙা এগুলো ধরতেছে, মাশাআল্লাহ। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।